হচ্ছে দেখেন এই সাদা বরফের মধ্যে যখন এইরকম একটা কুকুর নিয়ে হাঁটে, ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আজকে হচ্ছে স্নোফলের জার্মানিতে আমার সিটিতে পঞ্চম দিন। তো এই পঞ্চম দিনে এই যে দেখেন গাছের, আপনারা এই পার্কটা সবাই চেনেন, কারণ এই পার্কে আমি লাইভে আসছিলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা এই পার্কটাকে চিনেন। তো এই পার্কের ভেতরে কিন্তু আপনারা দেখেছিলেন যে অনেকগুলো হাঁস আছে, একটা পুকুর আছে সুন্দর। তো আপনারা সামারে যখন দেখেছিলেন এখানে কিন্তু একদম অন্ধকার ছিল। তো আমি আপনাদেরকে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাই যে এখন বর্তমানে উইন্টারে আজকের দিনে এই পার্কের কি একটা অবস্থা। এর ভিতরে দেখানোর আগে হচ্ছে আমি একটু পার্কটার আশেপাশে একটু দেখাইনি। দেখেন গাছগুলার অবস্থা, একটা গাছে কোনো পাতা নাই। আর আজকে আবার একটু হালকা করে হঠাৎ করে আজকে পঞ্চম দিন, স্নোফল রাতে হয়েছে, সকালে হয়েছে, বাট এখন ওই যে দেখেন আমি দেখাই, ওই যে দেখেন রোদ উঠছে। হ্যাঁ, রোদ উঠছে বলতে একটা মিষ্টি মিষ্টি রোদের আলো দেখা যাইতেছে। আর এখানে হচ্ছে এখন কিন্তু একদম ঝকঝকা ফকফকা, হ্যাঁ নিচের থেকেও এই যে বরফের আলো আছে, মানে সাদা একটা ভাইবস আছে, আর উপর থেকে হচ্ছে আকাশের মানে খোলা আকাশের যেই খোলা যে ইয়েটা ওইটা একটা আছে। তো এখানে আর অন্ধকার নাই। এই এই দিক দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে লাইভ করেছিলাম, আপনারা দেখে থাকবেন। কিন্তু আজকে দেখেন উইন্টারে একদম সব সাদা হয়ে আছে। দেখেন এখানে ভিতরে যা আছে সব সাদা। তো আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে, মানে আমি আজকে যাব হচ্ছে ওই লেকটার মধ্যে, ওই পার্কে। তো লেকের ভিতরে আসলে হাঁস ছিল অনেকগুলো, আপনার রাজা হাঁস ছিল, তারপরে পাতি হাঁস ছিল। তো ওই হাঁসগুলার কি অবস্থা এই শীতে একটু দেখে আসি, আসলে এগুলা কি বেঁচে আছে নাকি বেঁচে থাকার কথা। এখানে এইসব প্রাণীগুলা, এই দেশের প্রাণীগুলা বা ইউরোপিয়ান প্রাণীগুলা ইউরোপিয়ান নেচারেই বেঁচে থাকার ক্ষমতা, বেঁচে থাকার ক্ষমতা থাকে আর কি। যাই হোক, তো চলেন ওইদিকে যাই। আমি হাঁটতেছি এখন। আর কিছু কিছু গাছ আছে অদ্ভুত ধরনের, এই যে দেখেন এই গাছগুলা সামারেও ওদের কিছু হয় না, আবার উইন্টারেও কিছু হয় না। এই যে দেখেন এই পাতাগুলো আমি আমার বাসার সামনে দেখাইছিলাম যে আমার বাসার ভিতরেও কিন্তু কিছু গাছ আছে যেগুলা আসলে উইন্টারের এই ঠান্ডা স্নোফলে বা বরফ জমে থাকলেও এগুলো পাতাগুলো মরে না। তো এখানে আগে সামারে হচ্ছে মানুষের পরিমাণ বেশি থাকে, যে এখানে হাঁটাহাঁটি করে, এখনো এটার ভিতরে হাঁটাহাঁটি করে মানুষ। ময় আমি হচ্ছে এখন যে ভিতরে যাওয়ার চেষ্টা করবো, চলেন আর একটু ভিতরে গিয়ে তারপর হচ্ছে আবার ভিডিও কন্টিনিউ করব, সে পর্যন্ত সাথেই থাকুন। আর যেটা বলতেছিলাম, এখানে শুধু এই যে ভলিবল বা ফুটবল না, এখানে বাস্কেটবলের কর্নারও আছে, এখানে বাস্কেটবল প্র্যাকটিস করার জন্য। আবার ভিতরেও কিন্তু আমি একটা পাহাড়ের মতো বাচ্চাদের খেলার জন্য, আপনারা যারা লাইভ দেখেছিলেন, আবার বলি, তো ওরা কিন্তু বলতে পারবেন, রিলেট করতে পারবেন যে ভিতরে কিন্তু একটা উঁচু জায়গা আছে লেকের পাড়ে, লেকের আশেপাশে। আর এখানে হচ্ছে দেখেন এই সাদা বরফের মধ্যে যখন এইরকম একটা কুকুর নিয়ে হাঁটে, ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো মন ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এখন আমি হচ্ছে এই কাছাকাছি চলে আসছি, মানে কাছাকাছি বলতে এই প্রায় কি বলে সরি, ঠান্ডায় আসলে কথা আটকে আসে, এমনিতেই আমি কথা বলতে পারি না, আমার আসলে অভ্যস্ত, আমি অভ্যস্ত না ক্যামেরার সামনে বা ই করে, আমার কথার মধ্যে অনেক ভুল থাকে, আমি নিজেও দেখেছি। তো আপনারা আসলে ভুলগুলাকে, আমি তো আর খারাপ কথা বলি না, তো কথার ফ্লোতে কখনো কখনো ভুল হয়ে যায়, কথাবার্তার মধ্যে ভুল থাকলে এগুলো ইগনোর করবেন দয়া করে, হ্যাঁ, কেউ এগুলো নিয়ে টানাটানি হ্যাঁচড়া করবেন না যে অমুক এটা বলছে, এটা এটা বলতে গিয়ে এটা বলে ফেলছে। আমি এই যে এখানে টার্ন নিয়ে নিলাম, এটা হচ্ছে ফুটবল গ্রাউন্ড, আপনারা দেখেছিলেন। এখান থেকে আমি হচ্ছে এখন এই যে পুকুরের দিকে যাচ্ছি, মূলত হাঁসগুলারে দেখতে, যে ওই ঠান্ডা বরফে কিন্তু সরি বরফে এই পুকুরের পানিগুলা কিন্তু ওই যে আমি গতকালকে যে ভিডিওটা আপলোড করেছি ইভেনবুর্গ পার্কে, হ্যাঁ আপনারা দেখবেন, তো ওইটার মধ্যে দেখবেন বরফ সরি পানি কিন্তু বরফ হয়ে গেছে, হ্যাঁ শক্ত হয়ে গেছে। তো এখন হাঁসগুলা কোথায় থাকে, কোথায় সাঁতার কাটে, এটা একটু দেখার জন্য যাইতেছি, ঠিক আছে। আর এই হচ্ছে উইন্টারে গাছের পাতা মরে চৌচির হয়ে গেছে। এ হচ্ছে উইন্টারের অবস্থা, স্নোফলের পরে Julian Park এর অবস্থা। আপনারা ভিডিও যারা দেখছেন আপনাদের কাছে কেমন লাগছে বা কিরকম ভিডিও চান আমাকে জানান।
অনেকে ভাববেন যে এখন।
কেন সাইকেল নিয়ে আসি নাই, এখানে সাইকেল চালানো সম্ভব না, বারবার খালি স্লিপ খাই। আর আজকে আমি এক জায়গায় গেছিলাম একটা কাজে, তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পাঁচবারের মতো পরেও পড়ি নাই, হ্যাঁ খুব ভয়ঙ্কর অবস্থা। সো খুব মানে স্লিপি স্লিপারি হয়ে আছে রাস্তাগুলা। বার্লিনেও শুনলাম, দেখলাম যে অনেক বেশি ইয়ে হয়ে আছে, স্নোফল হয়েছে। তো আপনাদের যারা আত্মীয় স্বজন যারা আছে, যারা সাইকেলিং করে, হ্যাঁ ওদেরকে একটু সাবধানে চালাইতে বলবেন, ওরা জানে, বাট যারা এবার নতুন আসছে, হ্যাঁ জানে না, এরকম স্লিপ খায় পড়ে পড়ে যাইতে পারে। তো পড়ে গেলে কিন্তু আসলে অসুস্থ হয়ে যাবে। আর এখানে এই যে আমরা কিন্তু সামারে এই এই যে এই জিনিসটা কিন্তু আমরা পাই নাই, সামারে কিন্তু এটা ছিল না। আমি অনেক দিন পরে আসছি আবার, আমি হঠাৎ হঠাৎ আসি কিন্তু পার্কের পাশ দিয়ে চলে যাই। কিন্তু এই যে এখানে বসার জন্য একটু বেঞ্চ, একটু ছাউনি বানাইছে, যাত্রী ছাউনির মতো। যাই হোক, এই যে আপনারা কি দেখতেছেন, এই যে দেখেন দেখতে দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আমি হচ্ছে পুকুরের দিকে যাচ্ছি। একটা শব্দ আপনারা শুনতে পাবেন, আমার মোবাইলে ক্যাপচার করতে পারতেছি কিনা জানি না, হাঁসের শব্দ শোনা যাইতেছে। That means এই হাঁসগুলা মরে নাই, ঠিক আছে? আমি কিন্তু এখনো পুকুর পাড়ে যাই নাই, হাঁসগুলা মরে নাই। আমি হাঁসগুলাকে আমার দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর সুন্দর রাজা হাঁস, অনেকগুলা আট দশটা রাজা হাঁস, তারপরে কিছু পাতি হাঁস। হ্যাঁ, তো দেখে আসি। আসলে এখন বোঝা যাইতেছে যে আমি যাওয়ার আগেই বুঝতে পারতেছি যে এটা বেঁচে আছে, এগুলা বেঁচে আছে। কাকা শব্দ হচ্ছে। এই যে আমি এই পুকুরটা হচ্ছে ওইখানে, যখন আমি লাইভ করেছিলাম তখন কিন্তু আমি চিনতাম না, এখন কিন্তু আমি যে এক্স্যাক্ট লোকেশনটা চিনি, কারণ অনেকবার আসা হয়েছে, এর আগে আসা হয়েছে। হ্যাঁ, যে কোথায়, চলেন দেখি ওখানে গিয়ে হাঁসগুলা কি করছে এই বরফের মধ্যে। দেখতে দেখতে কথা বকবক করতে করতে আমি কিন্তু চলে আসছি এখন।
সো আমি হচ্ছে এই মুহূর্তে পুকুর পাড়ে চলে আসছি। হাঁসগুলা বা পুকুরের কি অবস্থা এটা বা দেখতে চাইলে ভিডিওর Part 2 আপনাদেরকে দেখতে হবে, কারণ ভিডিও বেশি বড় করলে আপনারা অনেকে দেখতে পছন্দ করেন না। তো আজকের মতো এখানেই, ভালো থাকেন সবাই, দেখা হবে পার্ট টুতে। আল্লাহ হাফেজ।